একজন নেতা মনোনয়ন পাননি বলে তিনি অসুস্থ হয়ে পড়ে গেছেন, আরেকজন নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, একজন নেতা গুলিবিদ্ধ। এখন কথা হচ্ছে মনোনয়ন নিয়ে আমাদের কথা বলার কি দরকার? ভাই দরকার আছে, কেননা এই দেশের যখন কোনো ক্ষতি হয় সেটা কিন্তু ঘুরে ফিরে যেভাবে হোক আমাদের জনগণের দিকেই আসে। জনগণের দিকে কিভাবে আসে? যখন কোনো জিনিসের ক্ষয়ক্ষতি হয় সেটা কিন্তু হিসাব কিতাব করে জনগণের পকেট থেকে ওই টাকাটা তুলে নেওয়া হয়। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করতে যাচ্ছি, তা হলো এই মুহূর্তে আমাদের দেশে সব থেকে বেশি প্রচলিত যে হট টপিক সেটা নিয়ে, আর তা হলো নির্বাচন বা মনোনয়ন। ইতিমধ্যে বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল, I mean জামাত এবং বিএনপি, তারা বেশ কিছু জায়গায় মনোনয়ন দিয়ে দিয়েছে। এখন মনোনয়ন দেওয়ার পরে সারা দেশে প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম, মারামারি, কাটাকাটি, আগুন জ্বালানো, সংঘর্ষ, নানান কিছু আমরা দেখতে পাচ্ছি। এবং এর 99% যেটা দেখা যায় যে বিএনপির যে মনোনয়ন প্রত্যাশীরা ছিলেন এবং যারা মনোনয়ন পেয়েছেন তারাই মূলত এই গ্যাঞ্জামগুলো করছেন, বা যারা পাননি তারাই করছেন। তো এখন কথা হচ্ছে এই যে মনোনয়ন না পেয়ে তারা যে দেশের মধ্যে বিভিন্ন ধ্বংসযজ্ঞ চালাচ্ছেন, এটা কি আদৌ ভালো কথা? এটা কি দেশের জন্য ভালো হচ্ছে? কোথাও দেখা যাচ্ছে বাস পুড়িয়ে দেয়া হচ্ছে, কোথাও দেখা যাচ্ছে রোড আটকিয়ে মিছিল করা হচ্ছে, মশাল মিছিল করা হচ্ছে, যারা মনোনয়ন পেয়েছেন তাদেরকে মারা হচ্ছে, যারা মনোনয়ন পাননি তারা মারছে। এখন কথা হচ্ছে মনোনয়ন নিয়ে আমাদের কথা বলার কি দরকার? ভাই দরকার আছে, কেননা এই দেশের যখন কোনো ক্ষতি হয় সেটা কিন্তু ঘুরে ফিরে যেভাবে হোক আমাদের জনগণের দিকেই আসে। জনগণের দিকে কিভাবে আসে? যখন কোনো জিনিসের ক্ষয়ক্ষতি হয় সেটা কিন্তু হিসাব কিতাব করে জনগণের পকেট থেকে ওই টাকাটা তুলে নেওয়া হয়। তাহলে অবশ্যই আমাদের এই বিষয় নিয়ে কথা বলতে হবে, কেননা ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে ওই টাকাটা আমাকেও পে করতে হবে। তাহলে কেন কথা বলবো না? অবশ্যই কথা বলতে হবে। দেখেন এই মুহূর্তে বাংলাদেশের অসংখ্য জায়গায় গত 4-5 দিনে প্রচুর পরিমাণে মারামারি হয়েছে, কাটাকাটি হয়েছে, বোমাবর্ষণ হয়েছে, মশাল মিছিল হয়েছে, রোড আটকিয়ে মিছিল হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, অসংখ্য ব্যাপার হয়েছে। ভাই এটা কেন হবে? এটা তো হওয়ার কোনো প্রয়োজন দেখি না। আপনারা যদি আপনাদের নেতাকর্মীদের এখনই কন্ট্রোল করতে না পারেন, তাহলে আপনারা ক্ষমতায় গেলে কিভাবে নেতাকর্মীকে কন্ট্রোল করবেন, বা আপনারা জনগণকেই বা কিভাবে কন্ট্রোল করবেন আপনারা যদি নেতাকর্মীদের কন্ট্রোল করতে না পারেন? তাহলে ব্যাপারটা কতটা খারাপ পর্যায়ে যাচ্ছে। একজন নেতা মনোনয়ন পাননি বলে তিনি অসুস্থ হয়ে পড়ে গেছেন, আরেকজন নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, একজন নেতা গুলিবিদ্ধ। মানে একেবারে সারা দেশে হচ্ছেটা কি রে ভাই? মানে মনোনয়ন পায় নাই বলে আরেক নেতা মানে পারিবারিক কোঠায় পড়ে মনোনয়ন পাননি, এখন বলছেন যে সারা জীবন কোন দলের জন্য দৌড়ালাম যে মনোনয়ন পাইলাম না। বুঝলাম আমার ফ্যামিলির আরেকজন পেয়েছে, তাই বলে আমি পাবো না? আরে ভাই, যোগ্য হলে তো আপনি এমনি মনোনয়ন পাবেন, অতএব এটা নিয়ে তো কথা বলার কি আছে। আর অন্যদিকে আপনারা একটু খেয়াল করেন, আরেকটা দল জামাত, তারা কিন্তু কেউ মনোনয়ন চেয়ে নেয় না, তাদেরকে মনোনয়ন দেয়া হয়। এবং একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো এই, এখন পর্যন্ত আমি এটা শুনি নাই যে জামাতের কোনো নেতা বা কর্মী মনোনয়ন পেয়েছে বা পাননি এটা নিয়ে গ্যাঞ্জাম করেছে বা কারোর সাথে মারামারি করেছে, কাটাকাটি করেছে বা সামান্য তর্ক করেছে, এটাও এখনও পাওয়া যায় না। তাহলে এবার আপনারাই চিন্তা করেন যে এখনও ভোট আসে নাই, মনোনয়ন দেওয়ার পরেই দুইটা দলের রূপ আমরা অলরেডি দেখতে পেরেছি কিছুটা হলেও। তাহলে কাকে ভোট দিলে দেশ ও জাতির উন্নয়ন হবে, এই প্রশ্নটা আপনাদের কাছেই থাকলো। অনুগ্রহ করে নিজের বিবেক দিয়ে চিন্তা করবেন এবং সেই অনুযায়ী ডিসিশন নেবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।